আত্মনি, আত্মনি এটা এই আলোচনার সাথে আছে, আত্মনি মহৎ প্রমাসে আত্মাতে, এই তারক ব্রহ্মকে বেদে বলা হয়েছে আত্মা, আত্মা, অন্য কথা বলা হয়েছে আত্মা, আত্মনি মহৎ প্রমাসে। আর যখন কি হচ্ছে না সগুণ ব্রহ্ম হচ্ছে, সগুণ ব্রহ্ম হচ্ছে কি না সেখানে সাথে শুধু সগুণ ব্রহ্মে রয়েছে কি না আপনার এই চিত্ত অহং পরপুরুষের মাধ্যমে রয়েছে মহত্তত্ত্ব অহং আছে, কিন্তু মনে কি আবার চালাচ্ছে কি চিতিশক্তি, সেই হচ্ছে আত্মা। হ্যাঁ, সেই চিতিশক্তি মনকে চালাচ্ছে। যাচ্ছে বাঘ মনসী। হ্যাঁ, আমাদের চিত্ত যে জিনিসটা সেটা কি হচ্ছে না, যেমন আগে এখানে আলোচনা করতে গেলে লাগে জল বাষ্প, জল বাষ্প বোঝাতে এসছে তো, জল বাষ্প, তারপরে কি মেঘ, মেঘ, তারপরে হচ্ছে কি বৃষ্টি, তারপরে হচ্ছে কি বরফ। তো সবগুলো দেখতে কি একই জিনিস, কিন্তু দেখতে তিন রকম, দেখতে কি তিন রকম। ঠিক তেমনি এই যে পঞ্চভূত, সেই ব্রহ্ম, সেই সব কিছুই ব্রহ্ম, কিন্তু প্রকৃতির প্রভাব, যেমন ঠান্ডার প্রভাবে বা ঠান্ডা গরমের প্রভাবে, তাই না, এই জিনিসটা হচ্ছে। ঠিক তেমনি প্রকৃতি শক্তির প্রভাবে, প্রকৃতির শক্তির তারতম্যের জন্য এখানে ঠান্ডার তারতম্য রয়েছে, প্রকৃতি শক্তির তারতম্যের জন্য তখন কি হচ্ছে না এই মোহ চিত্ত এবং এই পঞ্চভূত, এই পঞ্চভূত তৈরি হচ্ছে, পঞ্চভূত তৈরি হচ্ছে। তো সবগুলো তো ব্রহ্ম, সবগুলোই কি সারা সৃষ্টি সবই ব্রহ্ম। এইটা প্রথমে লাগছে সেকেন্ড লেসন, সবচেয়ে মনে রাখতে হবে, এটা আমাদের সেকেন্ড লেসন এখানে ভীষণ দরকার। এখন কথা হচ্ছে কি, তখন এই জন্য যেহেতু সবই ব্রহ্ম, এই পঞ্চভূত কি হয়, পঞ্চভূত আবার কি জল, জল হতে পারে, বরফটা সলিড, সেটা লিকুইড হচ্ছে বৃষ্টি হচ্ছে কি না, তাই না? আবার বৃষ্টিটা আবার কি হচ্ছে মেঘ হয়ে দৃশ্য হয়ে যাচ্ছে, এগুলো সমস্ত দৃশ্য, এগুলো হচ্ছে কি দৃশ্য, দৃশ্য হচ্ছে, তারপরে অদৃশ্য, জল বাষ্প যেগুলি হয়ে যাচ্ছে আপনার আমার মাঝখানে জল হচ্ছে অদৃশ্য, তাই না? তো সেই জন্য এইখানে এটা আমি উদাহরণটা দেওয়া হলো কেন না, আমাদের এই বুঝতে হবে চিত্তটা তখন কি হচ্ছে, অহং থেকে চিত্তের সৃষ্টি, অহংয়ের উপর যখন প্রকৃতির প্রভাব পড়ছে তখন হয়েছে কি চিত্তের সৃষ্টি। তখন সেই চিত্ত যখন কি হচ্ছে সাধনার দ্বারা, আমাদের ইষ্টমন্ত্র জপের দ্বারা এই চিত্তটা তখন অহংয়ে কনভার্ট হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন? চিত্তটা অহংয়ে কনভার্ট হয়ে যাচ্ছে। আবার অহংটা আবার কি, আবার সাধনা বেশি করার ফলে আবার অহংটা মহতে কনভার্ট হয়ে যাচ্ছে, বুঝলেন না? এখন এই মহৎ আর এই যে পরম পুরুষের মহৎ, পরম পুরুষের মহৎ এক হয়ে গেল যখন, তখন হয়ে গেল কি সবই কল্প সমাপ্তি। তখন হয়ে গেল কি, তাই না, সবই কল্পনীয়। তো অহং প্রণাশে।